ধৈর্যের অর্থ কি? কেউ একটা থাপ্পড় দিল আর আপনি বলবেন ভাই ব্যথা পাইছেন নাকি, আর এক খান মারিয়া 32 খান ফালায় দেন, এর নাম ধৈর্য না। সাবর এর অর্থ হচ্ছে পরিস্থিতির মোকাবেলা করা বুদ্ধিমত্তার সাথে, ধৈর্যের সাথে, ধৈর্যের সাথে পরিস্থিতির মোকাবেলা করা, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা, মাথা গরম করে কিছু না করা, এটাই হলো ধৈর্য। ধৈর্যের অর্থ এটা নয় যে আপনারে মারবে আপনি খালি মার খাইতেই থাকবেন। ওই যে এক পীর সাহেবের কাছে এক সাপ এসে মুরিদ হয়েছিল, তারপরে পীর সাহেব বললেন আমি তো সাপ মুরিদ বানাই না। কয় না হুজুর আমারে বানানি লাগবে। আচ্ছা বানাইলাম, তুমি কিন্তু দংশন করতে পারবে না। ঠিক আছে দংশন করবো না। এখন ওই সাপ বিলের মধ্যে পড়ে আছে ধানের খেতে, রাখাল ধান কাটছে কিন্তু দড়ি নাই, সন্ধ্যাবেলায় ধানগুলো বাঁধতে নেবে কি দিয়া, দেখে যে ওই মুরিদ সাপ শুয়ে আছে। ও তো মনে কর বুঝে নাই সাপ, সে মনে করছে দড়ি। এই অন্ধকারের ভিতরে সাপ দিয়া ধান বাঁধছে, বানিয়ে বাড়ি নিয়ে সাপের ঘাড় তো গেছে বেঁকে, বাড়ি নিয়ে ভালাই দিছে, সাপের ঘাড় গেছে মুসকিয়া। ওই অবস্থায় পীর সাহেবের বাড়ি বহু কষ্ট করে গেছে। যায় বলে যে হুজুর কি জিকির আজগার শিখাইলেন, আমার তো ঘাড় মুচকে গেছে। একটা কথা হইল, জিকির আজগার করলে তো ঘাড় মস্কাবে কেন? সাপে পুরা ঘটনা শোনাইলো, এই হলো ঘটনা। পীর সাহেব বলছেন বেটা সাপ, আমি তোরে বলছিলাম দংশন করবি না, কিন্তু ফোঁস করতে তো নিষেধ করছিলাম না। তোরে যখন দড়ি মনে করে হাত দিল, তুই খালি ফস করে উঠতি, ওই রাখালের গোষ্ঠী সুদ্ধা লাফ দিয়া দিল্লি বলাই যাইতো।